গরমকাল মানেই বাজারে ভরে যায় টসটসে সবুজ পটলের সমারোহ। এই সময় পটলও পাওয়া যায় একদম টাটকা আর নরম। অনেকেই ভাবেন পটল দিয়ে আর নতুন কী বা বানানো যায়। অনেকেই আছেন পটল নাম শুনলেই মুখটা যেন কুঁচকে যায়, কিন্তু জানেন তো এই সাধারণ পটল দিয়ে তৈরি হতে পারে একদম রাজকীয় দারুণ স্বাদের একটা নিরামিষ রেসিপি। বন্ধুরা, আপনারা তো নানান ধরনের পটলের রেসিপি বানিয়েছেন, তবে আমার মতন করে যদি একবার বানান আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যারা পটল খেতে চায় না তারাও কিন্তু দেখবেন এই তরকারিটা চেয়ে চেয়ে খাবে। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ করছি আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য, যাতে কিনা কোনো স্টেপ মিস না হয়ে যায়। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের পটলের রেসিপি বানানোর জন্য আমি একদমই নরম পটল নিয়ে নিয়েছি প্রায় 300 গ্রাম। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে পটলের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে দেখুন পটলগুলোকে ঠিক আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়। একটু একটু খোসা রেখে দিতে হবে আর একটু একটু ছাড়িয়ে নিতে হবে। আর পটলগুলো দু সাইড আমাদের এরকম আর্ধেক আর্ধেক করে কেটে নিতে হবে। আর এই পটলের rezala রেসিপিটি বানানোর জন্য আমাদের কিন্তু একদমই কচি পটলের দরকার, তাতে এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগবে। তাই আপনারা কচি পটল নেয়ার চেষ্টা করবেন। এবারে দেখুন আমি এই কাজটা অফ ক্যামেরায় করে নিয়েছিলাম যাতে কিনা আমার এই ভিডিওটি বড় না হয়। এবারে আমি এগুলোকে সাইডে রেখে মূল রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি 2 টেবিল স্পুনের মতন রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে আমি কেটে রাখা পটলগুলো দিয়ে দেবো। এই পটল ভাজার সময় কিন্তু আমরা কোনো রকম নুন বা হলুদের ব্যবহার করব না, তাতে কিনা এই পটলটা আমাদের কালো হয়ে যাবে আর দেখতে মোটেও ভালো লাগবে না। তাই একদম নুন হলুদ ছাড়া আমাদের পটলটা ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রেখে। আমি সমানেই নাড়াচাড়া করে পটলটা ভাজা করতে থাকব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এদিকে পটলগুলো ভাজা হতে থাকে, এদিকে আমি একটা মশলা বানিয়ে নিই। আমি একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি, তাতে 1 চামচ চারমগজ দিয়ে দিলাম, কয়েকটা কাজু দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা একটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো 1 চামচ পোস্ত আর কয়েকটা গোলমরিচ, আর দিয়ে দেবো হাফ বাটি মতন টক দই। এগুলো একসাথে দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এই টক দইটা আপনারা জল ঝরানো ছাড়াও নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই।
এবারে দেখুন মশলাটা আমি বানিয়ে নিলাম। এবার এটাকে সাইডে রেখে দিলাম। আর এদিকে দেখি আমার পটল ভাজাটা কত দূর হলো। পটলগুলো কিন্তু আমাদের হালকা বাদামি রং আসা পর্যন্ত কিন্তু আমাদের সমানেই নাড়াচাড়া করে যাতে সব দিকটা হয়ে যায় সেই দিকে লক্ষ্য রেখে আমাদের পটলগুলো ভাজা করে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে কালার চলে এলে আমি পটলগুলোকে তেল ঝরিয়ে তুলে রেখে দিলাম। এবারে ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দেবো হাফ চামচেরও কম জিরে, দুটো এলাচ, দারচিনি আর তেজপাতা। এই ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে তখন আমি ওই যে বেটে রেখেছিলাম মশলাটা আমি দিয়ে দিলাম। এখানে অবশ্য গ্যাসের ফ্লেম লোয়ে করে আমি এই মশলাটাকে কষিয়ে নেব। এবারে মিক্সার গ্রাইন্ডার জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এই তরকারিতে আমরা কোনো রকম লঙ্কা গুঁড়ো, হলুদ কিংবা আদার ব্যবহার করব না। এইভাবে সমস্ত গ্যাসের ফ্লেম লোয়ে করে আমাদের এই মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আমাদের মশলাটার গা থেকে তেল ছেড়ে আসবে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে দেবেন যাতে আমার দেয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তার জন্য কথা বলতে বলতে আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেল। এবারে আমি এখানে দিয়ে দেবো কয়েকটা কিশমিশ। আর মশলাটার গায়েও তেল রিলিজ হয়ে এসেছে। এবারে আমি একটু নাড়াচাড়া করে এবারে ভেজে রাখা পটলগুলো আমি দিয়ে দেবো। যে কোনো রান্না যদি আমরা ধৈর্য ধরে একটু কষিয়ে কষিয়ে রান্না করি তার স্বাদই কিন্তু দারুণ হয়। এবারে পটলগুলো দিয়ে আমি এখানে তরকারির স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 চামচ চিনি। এই তরকারিতে কিন্তু একটু চিনি দেবেন, তাহলে বেশ ভালো লাগে খেতে। আর আপনারা যদি চিনি পছন্দ না করেন অবশ্যই স্কিপ করে দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবারে পটলটাকে আমি একটুখানি কষিয়ে নিয়ে এবারে দিয়ে দেবো 1 কাপের মতন গরম জল। যে কোনো তরকারিতে যদি আমরা এরকম গরম জল ব্যবহার করি তাহলে তরকারির স্বাদটা কিন্তু অটুট থাকে। এবারে আমি খুন্তি দিয়ে সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এই দারুণ স্বাদের রেজালাটা বানানোর জন্য আমাদের কিন্তু বেশি ঝোল ঝোল হলে ভালো লাগবে না, তাই আমাদের কম জলই ব্যবহার করতে হবে। এবারে আমি পটলে মশলা ঢোকা পর্যন্ত অর্থাৎ পটলটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। দেখুন আমার প্রায় পটলটা সেদ্ধ হয়ে এসেছে আর আমি এখানে 1 চামচ মতন ঘি দিয়ে দিলাম। এবারে উপর থেকে দিয়ে দেবো হাফ চামচ মতন গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও সমস্ত মশলাগুলো আমি মিশিয়ে নেব।
বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। এবারে ঘি গরম মশলা দিয়ে আমি 1 মিনিট মতন রান্না করে নিয়েছিলাম আর রেখে দিয়েছিলাম স্ট্যান্ডিং টাইমের মতন। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি এটাকে পরিবেশন করে নেব। আপনারা এটা আপনাদের পছন্দ মতন পরিবেশন করে নেবেন। আর এই রেসিপিটি গরম ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথে ভীষণ ভালো লাগে খেতে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই এই রেসিপিটি একবার বানাবেন, তাতে দেখবেন ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। এটা কিন্তু আমি কথা দিচ্ছি। আর যদি আপনারা বানান তাহলে আপনাদের সেটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।